খাদ্য অধিদপ্তরের একটা নিয়োগ পরীক্ষার প্রিলিমিনারি এক্সাম আজকে হচ্ছে হচ্ছিল বা হয়ে গেল। সেখানকারই একটা তথ্য ছিল আমাদের যে একজন পরীক্ষার্থী ডিভাইস ইউজ করে পরীক্ষা দিচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা আমরা একটা পরীক্ষা কেন্দ্রে যাই এবং সেখান থেকে একজনকে অ্যারেস্ট করি এবং তার বডি সার্চ করে ওখানে ম্যাজিস্ট্রেট মহোদয়ের উপস্থিতিতেই বডি সার্চ করে আমরা ইলেকট্রনিক ডিভাইস পাই। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করলে প্রাথমিকভাবে সে কিছু বিষয় আমাদেরকে জানায় এবং সেগুলো খতিয়ে দেখতে গিয়ে আমরা বেশ কিছু নাম পাই। তার মধ্যেই একজন হচ্ছেন, আপনারা দেখছেন যে পেছনে মামুন, আর আরেকজন আপনারা দেখছেন সবুজ। ওরা দুজনই একটা প্রতিষ্ঠানের শিক্ষকতা করেন। তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এই স্বপ্নচূড়া ছাত্রাবাসে মামুন যেখানে কাজ করেন বা থাকেন ওই ওই জায়গাটা আমরা সার্চ করে যে সকল এভিডেন্স আমরা আলামত পেয়েছি যেটা কানেক্টেড এই মামলার সাথে, সেগুলো আমরা জব্দ করে আমরা এতে এখন যাচ্ছি। আমরা এখান থেকে সার্চ করে পেয়েছি
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যে সকল ক্যান্ডিডেটের সাথে তাদের চুক্তি হয়েছে বলে প্রাথমিকভাবে তারা জানাচ্ছে, তাদের অ্যাডমিট কার্ডের কপি মানে ফটোকপি। ওই একটা ডিভাইস আমরা হলে পেয়েছিলাম, এখানে আরও পাঁচটা ডিভাইস তারা আন্ডার গার্মেন্টস অর্থাৎ স্যান্ডু গেঞ্জির সাথে এই কটন ভেস্ট, যেটা কটন ভেস্টের সাথে একদম সেলাই করে অ্যাটাচ করে এই ডিভাইসটা রাখে এবং আর একটা তাদের কাছে মোবাইলের মাধ্যমে ফোনে কথা বলে। তো এরকম পাঁচটি এখানে ডিভাইস পেয়েছি। আর একটা হচ্ছে ফাঁকা স্ট্যাম্প, যারা তারা হচ্ছে এগুলো ইয়ে করে, কি বলে, চুক্তিনামা করে বা ডিট করে, এরকম ষোলোটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে। এছাড়া মোবাইল পেয়েছি, সিম এবং কিছু ব্যাংকের কার্ড, এগুলো পেয়েছি। আমরা সেগুলো জব্দ করে আপাতত নিয়ে যাচ্ছি। পরবর্তীতে আরও বেশি যদি কোনো কিছু পাওয়া যায় আমরা জানাবো। কিছুক্ষণ আগেই পরীক্ষা হলো, শেষ হলো এবং আমরা অতি দ্রুত এই বিষয়টাকে আমলে নিয়ে আমরা কাজ করেছি এবং আমার আপনারা দেখছেন আমার টিম আমার তাৎক্ষণিকভাবেই সার্বক্ষণিক এইটার পিছনে কাজ করার কারণেই, নিরবচ্ছিন্নভাবে কাজ করার কারণে কিন্তু আমরা এই প্রাথমিকভাবে এগুলো পেয়েছি এবং আসামিদের মানে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যে সকল অভিযুক্ত বা সন্দেহভাজন তাদেরকে গ্রেপ্তার, এদের এটা নিশ্চয়ই অর্গানাইজড ক্রাইমের অংশ হিসেবে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। তো সে তারই সূত্র ধরে আমরা চেষ্টা করব অর্গানাইজড ক্রাইমটার পুরো চক্রটাকে আমরা যেন ধরতে পারি, সেই জন্য আমরা কাজ করব।